আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে মটরশুটি সংরক্ষণ পদ্ধতি দেখিয়ে দিব। যেহেতু বাজারে এখন মটরশুটি সিজন চলছে আর খুব সস্তা পাওয়া যাচ্ছে, তো আমরা সারা বছর কিভাবে সংরক্ষণ করি, আমি বিশেষভাবে কিভাবে সংরক্ষণ করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। একদম নো ফেল সংরক্ষণ পদ্ধতি, frozen করে রাখতে পারবেন। আমি মটরশুটি কিন্তু ধুইনি, দেখুন ভালোভাবে ছিলে নিয়ে তারপরে এখন একটা পলিতে করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে জিপলক ব্যাগেও কিন্তু রেখে দিতে পারেন। তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, তারপরে কিন্তু এখন বের করে নিলাম দুই দিন পরে। এই দেখুন কত সুন্দরভাবে এটা ডিপ হয়ে গেছে, একদম শক্ত হয়ে গিয়েছে আর কতটা ঝরঝরা। আপনারা কিন্তু ধুবেন না। এখানে ছোট ছোট টিপস দিব। আমি এখানে কিন্তু দুই বছর ধরে ব্যবহার করছি, এভাবে সংরক্ষণ করছি। আর জাস্ট এক মুঠ করে রান্না করার আগ মুহূর্তে তরকারি যেভাবে কষিয়ে নিই সেভাবে নামিয়ে জাস্ট আমি খালি ধুয়ে আমি কষিয়ে নিই তরকারির সাথে। এভাবে আপনারা frozen করতে পারবেন, কোনো কিছু সিদ্ধ করা লাগবে না, লবণ দেওয়া লাগবে না, হাফ বয়েল করা লাগবে না, কিচ্ছু না। এইভাবে আপনারা একবার ট্রাই করেন, আপনাদের ভালো লাগবে আশা করি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে মটরশুটি সংরক্ষণ পদ্ধতি দেখিয়ে দিব। যেহেতু বাজারে এখন মটরশুটি সিজন চলছে আর খুব সস্তা পাওয়া যাচ্ছে, তো আমরা সারা বছর কিভাবে সংরক্ষণ করি, আমি বিশেষভাবে কিভাবে সংরক্ষণ করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। একদম নো ফেল সংরক্ষণ পদ্ধতি, frozen করে রাখতে পারবেন। আমি মটরশুটি কিন্তু ধুইনি, দেখুন ভালোভাবে ছিলে নিয়ে তারপরে এখন একটা পলিতে করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে জিপলক ব্যাগেও কিন্তু রেখে দিতে পারেন। তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, তারপরে কিন্তু এখন বের করে নিলাম দুই দিন পরে। এই দেখুন কত সুন্দরভাবে এটা ডিপ হয়ে গেছে, একদম শক্ত হয়ে গিয়েছে আর কতটা ঝরঝরা। আপনারা কিন্তু ধুবেন না। এখানে ছোট ছোট টিপস দিব। আমি এখানে কিন্তু দুই বছর ধরে ব্যবহার করছি, এভাবে সংরক্ষণ করছি। আর জাস্ট এক মুঠ করে রান্না করার আগ মুহূর্তে তরকারি যেভাবে কষিয়ে নিই সেভাবে নামিয়ে জাস্ট আমি খালি ধুয়ে আমি কষিয়ে নিই তরকারির সাথে। এভাবে আপনারা frozen করতে পারবেন, কোনো কিছু সিদ্ধ করা লাগবে না, লবণ দেওয়া লাগবে না, হাফ বয়েল করা লাগবে না, কিচ্ছু না। এইভাবে আপনারা একবার ট্রাই করেন, আপনাদের ভালো লাগবে আশা করি।